নমস্কার সবাইকে, আমি সোমনাথ বক্সি আবার সবার কাছে ফিরে এলাম আজ একটা বড় বিষয় নিয়ে। সেটা হচ্ছে যে সবাই অনেকদিন ধরে শুনছিলে যে আমাদের দেশ বিশ্বের চতুর্থ শক্তিশালী অর্থনীতি দেশে পরিণত হয়েছে। তো আজ এটা অফিসিয়ালি আমার ঘোষণা করা হয়েছে আমাদের যে ভারত সরকারের নীতি আয়োগ আছে সেখান থেকে আজ সকালে। তো আজ এই বিষয় নিয়ে কিছু তথ্য জানানো আছে সবাইকে। সেটা হচ্ছে যে ভারত আগে পঞ্চম স্থানে ছিল, এখন চতুর্থ স্থানে উঠে এসেছে। তার আগে চতুর্থ স্থানে ছিল জাপান, তো জাপান এখন পঞ্চম স্থানে গেছে। কিন্তু যেটা হচ্ছে বড় বিষয় সেটা হচ্ছে যে আমাদের দেশ অর্থনীতিতে যেটা চতুর্থ স্থানে এসেছে সেটা হচ্ছে নমিনাল যে জিডিপি আছে সেটাতে ভারত বিশ্বের চতুর্থ স্থানে এসেছে, আর নমিনাল জিডিপিতে সেটা জাপান পঞ্চম স্থানে গেছে। তো তার পরিমাণ হচ্ছে ভারতের যে জিডিপি আছে তার পরিমাণ হচ্ছে 4.187 trillion US dollar, আর জাপানের সেটা হচ্ছে 4.186 ট্রিলিয়ন US dollar. সামান্য একের মানে ডিফারেন্স আছে, তার দরুন আমরা চতুর্থ স্থানে উঠে এসেছি। তো আশা করি আমাদের দেশের পারফরমেন্স ও আমাদের জনগণের পারফরমেন্স আগামী দিনেও খুব ভালো থাকবে। তো আমরা এটাকে আরও ধরে রাখতে পারবো, কেন কি এর যে গ্যাপ আছে সেই গ্যাপটা খুবই কম, তার মানে খুবই নগণ্য। তো এটা আশা রাখি তো আমরা ধরে রাখতে পারবো ও চতুর্থ স্থানে থাকবো। আর যেটা বড় বিষয় হচ্ছে আমরা নমিনাল জিডিপিতে চতুর্থ স্থানে এসেছি, কিন্তু পার ক্যাপিটা জিডিপিতে আমরা জাপানের থেকে এখন অনেক অনেক পিছিয়ে আছি। সেটা বলে দিই সবাইকে, পার ক্যাপিটা জিডিপি মানে হচ্ছে একটা দেশের একজন সাধারণ জনগণ সারা বছরে কত আয় করে সেটাকে পার ক্যাপিটা জিডিপি বলা হয়। সেটাতে আমরা ভারত অনেক পিছিয়ে আছি জাপানের থেকে। তো কত শতাংশ পিছিয়ে আছি সেটা হচ্ছে 12% পিছিয়ে আছি। তো একজন ভারতের সাধারণ নাগরিক সে তার মানে সারা বছরে $2.880 ইনকাম করে, আর সেইখানে একজন জাপানের নাগরিক 33,000, এক মিনিট, $33,900 ইনকাম করে। তো তাহলে সবাই বুঝতে পারছো যে আমরা জাপানের থেকে পার ক্যাপিটা ইনকামে কতটা পিছিয়ে আছি। তো এই যে পার ক্যাপিটা ইনকামে পিছিয়ে আছি সেটা আমাদের গ্যাপটা ঠিক করতে গেলে বা আমরা এই পার ক্যাপিটা ইনকামটা ঠিক করতে গেলে তো আমাদের দেশের সাধারণ জনগণ ও সরকারের কিছু পদক্ষেপ নিতে হবে। সেটা হচ্ছে যে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, শ্রম শক্তির উন্নতি ঘটাতে হবে, সরকারের সুশাসন আনতে হবে ও শিক্ষা ব্যবস্থা আরও উন্নতি করতে হবে। এরকমই আরও ইত্যাদি যে বিষয়গুলো আছে সেগুলোকে উন্নতি করলে আমাদের যে জিডিপি পার ক্যাপিটা ইনকাম আছে, যে আয়ের বৈষম্য আছে, সেটা আশা করি আমরা আগামী তাড়াতাড়ি কিছু বছরের মধ্যে ঠিক করে উঠতে পারবো। কেন কি পার ক্যাপিটা ইনকাম তোমরাও সবাই বুঝতে পারছো যে আমাদের দেশে আয়ের বৈষম্যটা কতটা আছে। কেন কি একটা সরকারি চাকরি করে যে ব্যক্তি তার মান্থলি ইনকাম 25-30 হাজার টাকা, 25-30 হাজার থেকে শুরু হচ্ছে, কিন্তু একটা প্রাইভেট সেক্টরে যে একটা মানুষ ইনকাম করে তার মিনিমাম স্যালারি 9,000 10,000, সে আমাদের স্টেট বাংলা হোক বা আমাদের বাংলার বাইরে। তো সবাই বুঝতে পারছো যে এখানে আয়ের বৈষম্যটা কত আছে, তার দরুন আমাদের জিডিপি পার ক্যাপিটা ইনকামটা এতখানি ডাউন আছে। আর ওইদিকে জাপানের এই সব যে এই পয়েন্টগুলো বললাম, যে আরও পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো অনেক উন্নত ও অনেক ঠিক, তাই তাদের জিডিপি পার ক্যাপিটা ইনকামটা অনেক বেশি। তো যাই হোক, আশা করি আমি এই বিষয়টা অনেকটা সবার সামনে মোটামুটি ক্লিয়ার করতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। এইভাবে আগামী দিনে পাশে থাকবেন ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ও ধন্যবাদ। ও কিছু মন্তব্য থাকলে, কোনো বক্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।